নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমাদের YouTube channel Madhab dot Priyanka ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে কিভাবে তাল দিয়ে তালের রস বের করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব, মানে সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এদিকে দুটো তাল নিয়েছি। সবসময় তালটা এমনভাবে নেবেন যাতে তার গায়ের উপরে হালকা একটু হাত দিয়ে চাপ দিলে যেন নরম নরম থাকে, ওই রকম নেবেন, বেশি শক্ত নেবেন না। এবার তালের উপরের এই দেখেন ঠিক এইভাবে হাত দিয়ে হালকা একটু টান দিলেই কিন্তু বেরোয় আসবে। মনে হচ্ছে না কত সুন্দর ফুলের মতন, খুব সুন্দরভাবে বেরোয় আসবে কিন্তু। আর তালটা সবসময় চেষ্টা করবেন যে একটু যেন নরম নরম থাকে। এবার তালের উপরে পাতলা করে একটা চামড়া থাকে, সেটাকে কিন্তু দেখেন ঠিক হাত দিয়ে নখের সাহায্যে এইভাবে টেনে টেনে বের করে দিতে হবে। তো তালের উপরে এই খোসাটা বের করতে কিন্তু কোনো রকম ঝামেলা নাই, জাস্ট নখের সাহায্যে হালকা একটু দেখেন টান দিলেই কিন্তু খুব সহজে একদম পাতলা একটা চামড়াটা কিন্তু বেরোয় আসবে। তো আজকে আমি আপনাদেরকে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু তালের রস খুব সহজে কিভাবে বের করতে হবে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবার আমি তালের উপরের যে খোসাগুলো দেখেন হাত দিয়ে টেনে টেনে কিন্তু ভালোভাবে বের করে দিতে হবে। আর তালটা সবসময় আমি বলছি একটু নরম টাইপের নেবেন, মানে তালের উপরের গায়ে হালকা একটু আঙ্গুলের সাহায্যে টিপে টিপে দেখবেন সেটা কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। অমন তালটাই আপনারা নেবেন, শক্তটা নেবেন না, না হলে তালের রস বের করতে অসুবিধা হবে। তো আমাদের এখন তালের উপরে খোসাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো হাত দিয়ে ফাটায় এটাকে আলাদা করে নিতে হবে। আর হ্যাঁ, তালের ঠিক মাঝখানে তালের একটা চোখ থাকে, সেটা অবশ্যই অবশ্যই বের করবেন, না হলে কিন্তু আপনাদের তালের রসটা কিন্তু তেতো হয়ে যাবে। তো সেটাকে বের করে নিয়েছি, এটা কিন্তু তালের একদম মাঝখানে থাকবে, সেটাকে আপনারা তালটা ফাটিয়ে মাঝখান থেকে চোখটা বের করে ফেলে দিবেন। এবার তালটা নিয়ে হাতে দেখেন একটার পর একটার সঙ্গে আরেকটা ঠিক এইভাবে বাড়ি দিতে হবে। এইভাবে কি করলে কি হবে, তালের রসটা কিন্তু মানে তালের রসগুলো তালের আঁশগুলো যেন নরম হয়ে আসবে আর রসটা কিন্তু খুব সহজেই বের হয়ে আসবে কোনো রকম ঝামেলা ছাড়া। তো আজকে আমার এই ভিডিওটা একদম বিগিনারদের জন্য, যারা একদম নতুন তালের রস বের করতে ওনাদের ঝামেলা মনে হয়, ওনাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিও দেখার পর আশা করি আপনাদের এখন থেকে তালের রস বের করতে কোনো রকমই ঝামেলা মনে হবে না। এবার চলুন আমি তালগুলোকে একটা গামলায় হাফ কাপ জল দিয়ে এটাকে রেখে দিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দুইটা পদ্ধতিতে দেখাবো। একটা দেখাবো এই গ্রেটার, এই গ্রেটারের কিন্তু আমার দুইটা সাইড আছে, একটা বড় সাইড আর একটা হচ্ছে ছোট সাইড। তো প্রথম স্টেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রেটারে কিভাবে তালের রস বের করতে হয়। কিছুই না, গ্রেটারের যে বড় সাইডটা হয়, আপনাদের কাছে যদি বড় সাইডের গ্রেটার যদি না থাকে তাহলে ছোট্ট সাইডের একটা গ্রেটার আসে না, যেটা দিয়ে আমরা বাড়িতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো গ্রেট করি নর্মালি, সেগুলো দিয়েও আপনারা করতে পারেন। তো দেখেন আমি বড় সাইড দিয়ে করছি, মানে মানে গ্রেটারে গ্রেট করার সঙ্গে সঙ্গেই কিন্তু তালের রস দেখেন কি সুন্দরভাবে বেরোয় আসছে। তো আমি আপনাদেরকে গ্রেটারেই করে দেখাচ্ছি। আর দেখেন এটাতে কিন্তু কোনো রকমই জল ব্যবহার করতে হবে না, আর তালের রস একদম গাঢ় গাঢ় বেরোবে। আর এই তালের রসে কিন্তু দেখেন একদমই আঁশ নাই। এবার বড় গ্রেটারের যে সাইডটা ছিল সেখানে আঁশগুলো দেখেন বাইরের সাইডে আটকায় যাচ্ছে। তো আমার এমন মনে হচ্ছিল যে এই আঁশগুলোতে আর একটু তাল আছে, তো সেটাকে আমি ছোট্ট সাইডের যে গ্রেটার আছে না সেটাতে গ্রেট করে তালের রস বের করে নিচ্ছি। দেখেন ঠিক এইভাবে, ঠিক আছে। তো এইভাবে করে তালের রসটা গ্রেটারে কিন্তু খুব সহজে বেরোয় আসে, আর বাইরের দিকে আঁশগুলো থেকে যায়, আর পেছন দিক দিয়ে মানে ভেতরের দিকে কিন্তু খুব সুন্দর দেখেন তালের রস কিন্তু বেরোয় আসে। আর এটা বের করতে কিন্তু কোনো রকমই ঝামেলা নেই। আমি দুটো তালের রস বের করছি গ্রেটারেই মাত্র চল্লিশ মিনিটে, আমার কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে নাই। তো আপনারাও এই ট্রিকটা কিন্তু ইউজ করতে পারেন। তো আমি তালটা তালের রসটা বের করে থালার মধ্যেই এক সাইডে রেখে নিচ্ছি। তো আবারও আমি দেখেন গ্রেটারের মধ্যে ঠিক এইভাবে কিন্তু তালটাকে নিয়ে এইভাবে ঘষে নিচ্ছি, মানে তালের আঁশগুলো কিন্তু আমাদের বাইরেই থেকে যাচ্ছে, আর এক দুটো যেটা থাকবে সেটাকে কিভাবে বের করতে হবে সেটাও কিন্তু আমি আপনাকে ভিডিওর লাস্টে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন আঁশগুলো কিন্তু বাইরেই থেকে যাচ্ছে, আর যে আঁশগুলোতে আপনাদের মনে হবে হলুদ হলুদ দেখা যাচ্ছে সেটাকে আবারও ওটাকে একটুখানি গ্রেটারে গ্রেট করে নেবেন, মানে ওই আঁশটা যেন একদম সাদা হয়ে যায়, ঠিক আছে। তারপরেই ওটাকে ফেলবেন। আর হ্যাঁ, গ্রেটারে যখনই এই তালগুলোকে ঘষবেন এক জায়গায় শুধু ঘষবেন না, এটাকে কিন্তু দেখেন ঠিক মানে এইভাবেই একদম ঘুরিয়ে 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 আপনাদেরকে ঘষতে হবে। তাহলে শুধু এক জায়গায় আপনারা যদি এটাকে গ্রেটারে ঘষেন তাহলে কিন্তু ভেতরে একটা বিচি থাকে, সেটা কিন্তু যদি তালের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের তালের এই রসটা কিন্তু তেতো হয়ে যাবে। তো এই জিনিসের একটু খেয়াল রাখতে হবে, গ্রেটারে ঘষার সময় আপনারা সেটাকে একদিকেই শুধু কন্টিনিউ ঘষতে থাকবেন না, ওটাকে ঘুরিয়ে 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 চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে ঘষতে হবে। দেখেন একদম সাদা হয়ে গেছে। এইভাবে যখন সাদা হয়ে আসবে তখন এটাকে ফেলে দিতে হবে। এবার আমি আপনাদেরকে সেকেন্ড স্টেপটা দেখাচ্ছি।
তো এটা হচ্ছে বেতের ঝুড়ি। তো আমার কাছে বেতের ঝুড়ি ছিল, এটা কম বেশ সবার বাড়িতে থাকে, আর এটা থাকলে তো কোনো কথাই নাই। দেখেন বেতের ঝুড়িটাকে মানে উল্টায় উপর দিকটা যেটা হয়, ভেতরের দিক না, উপরের দিকটা যেটা হয় না, উপর দিক দিয়ে তালটা নিয়ে ওটার উপরে ভালোভাবে ঘষতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপরে দেখেন ভিতরে কি সুন্দর তালের রসগুলো কিন্তু বেরোয় আসছে না। গ্রেটারে আপনারা যখন গ্রেট করবেন তখন কি হবে, এক দুটো আঁশ কিন্তু থেকেই যাবে। কিন্তু এই বেতের ঝুড়িতে যখন আপনারা তালের রস বের করবেন না, তখন কিন্তু একটাও আঁশ থাকবে না। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কারণ আমি নিজেই এটা করছি, এই জন্য আপনাদেরকে বলছি। দেখেন বেতের মধ্যে করলে কিন্তু কোনো রকম মানে একটাও আঁশ থাকে না। দেখেন আমি আপনাদেরকে একদম সামনে দিক দিয়ে ক্যামেরার দিকে দেখাচ্ছি, দেখেন একটাও কিন্তু আঁশ নাই। আর এইভাবে আপনারা যখন জল ছাড়া, কোনো রকম জল ছাড়া যখন তালের রস বের করবেন না, তখন এটা দিয়ে তালের ক্ষীর, তালের বড়া, তালের লুচি, তালের রুটি, তালের পিঠা যাই বানান না কেন খুব টেস্টি আর খুব অপূর্ব স্বাদের হবে। দেখেন আমি কিন্তু দুটোই তাল দিয়ে তালের রস বের করে নিয়েছি, এক ফোঁটাও কিন্তু এখানে জল নাই। আর দেখেন কত সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। এবার চলুন, এক দুটো আঁশটা কিন্তু থেকেই গিয়েছে। তো খাওয়ার সময় মানে তালের বড়া বা তালের ক্ষীর যখন বানাবেন তখন মুখে আসবে, তখন কিন্তু ভালো লাগবে না, এটাকেও কিন্তু বের করে নিতে হবে। তো আমার কাছে একটা নেটের ওড়না ছিল, আপনাদের কাছে যদি নেটের ওড়না না থাকে তাহলে যে মুসুরি হয় না, মুসুরিটাকেও আপনারা কেটে কেটে ছোট করে সেটাতেও করতে পারেন। তো আমি এই নেটের ওড়নার মধ্যে তালের রসগুলো সব কটা দেখেন ঠিক এইভাবে ঢেলে দিচ্ছি। এবার কিছুই না, উপর থেকে এইভাবে টান দিয়ে দিয়ে নিচের দিক এই নেটের কাপড়টা টান দিতে হবে। দেখবেন খুব সহজেই আঁশ ছাড়া তালের রসগুলো গামলায় এক এক করে পড়তে থাকবে। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের খুব সহজ পদ্ধতিতে তালের রস বের করা। দেখেন নেটের যে ওড়না ছিল সেটার মধ্যে সম্পূর্ণ তালের আঁশটা কিন্তু থেকেই গেছে, দেখছেন তো? তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। তো এই তালের রস দিয়ে আমি আপনাদের সঙ্গে অনেক রকম রেসিপি শেয়ার করব, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলে থাকবেন, আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আশা করি আজকের পর থেকে তালের রস বের করতে আপনাদের কোনো রকমই ঝামেলা মনে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো আজকে আমি আপনাদের সঙ্গে দুই রকমভাবে তালের রস খুব সহজে কিভাবে বের করা যায়, আর তালের রসে কিন্তু একটাও আঁশ থাকবে না, এই ট্রিকটাও শেয়ার করছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে কোন ট্রিকটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you, tata.